আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি খাবার নিয়ে যা আমাদের দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি খাওয়া হয়, অথচ আমরা অনেকেই এর সঠিক উপকারিতা আর ক্ষতির দিকগুলো জানি না। হ্যাঁ, আমি ডিমের কথাই বলছি। বাংলাদেশ কিংবা পৃথিবীর সব দেশে ভিন্ন ভিন্ন হলেও সবচেয়ে সহজলভ্য এবং সস্তা প্রোটিনের উৎস হলো ডিম। শিশু থেকে বয়স্ক প্রায় সবাই কোনো না কোনোভাবে আমরা প্রতিদিনই ডিম খাই। কিন্তু প্রশ্ন হলো, ডিম আসলে কতটা উপকারী, বেশি খেলে কি ক্ষতি হয়, কারা ডিম খাবেন আর কারা খাবেন না, ডিম খাওয়ার পরে কোন খাবারগুলো আসলে খাওয়া উচিত। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel Sharup vlog by Rupa. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা চলুন মূল ভিডিওতে ফিরে যাই। আমরা সবাই জানি রোজ একটি ডিম খাও সুস্থ জীবন গড়ো এই স্লোগান, কিন্তু ডিম আসলে কতটা উপকারী প্রথমে তা জেনে নিই। প্রথমে আমরা জেনে নিব ছোট্ট একটা ডিমের মধ্যে আসলে কি আছে। একটি মাঝারি ডিমের ভেতরে ক্যালোরি আছে প্রায় সত্তর থেকে পঁচাত্তর গ্রাম, প্রোটিন ছয় থেকে সাত গ্রাম, ফ্যাট পাঁচ gram, vitamin A, D, E, K, B six, B twelve, খনিজ calcium, iron, zinc, phosphorus, selenium, antioxidant lutein ও জিয়াজেনথিন। বিশেষ উপাদান হিসাবে রয়েছে কোলিন, যা মস্তিষ্কের জন্য অপরিহার্য। অর্থাৎ ডিম এক কথায় সুপারফুড। একে অনেকেই বলেন প্রাকৃতিক মাল্টিভিটামিন। এবার বন্ধুরা আসুন জেনে নিই ডিম খাওয়ার উপকারিতা। ডিমে থাকে হাই কোয়ালিটি প্রোটিন, যা শরীরের পেশি গঠন, হাড় মজবুত করে এবং টিস্যু পুনর্গঠনে সাহায্য করে। প্রতিদিন প্রতিটি ডিমে প্রায় ছয় থেকে সাত গ্রাম প্রোটিন থাকে, যা শরীরের জন্য অত্যন্ত দরকারি। ডিমে আছে লুটেইন এবং জিয়াজ্যানথিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের ক্ষতিকর আলো থেকে রক্ষা করে এবং বয়সজনিত চোখের সমস্যা প্রতিরোধ করে। ডিমের মধ্যে থাকা কোলিন নিউরো নিউরোট্রান্সমিটার তৈরি করতে সাহায্য করে, যা মস্তিষ্কের সঠিক কার্যকারিতা ও স্মৃতিশক্তি উন্নত করে। এই জন্য শিশু ও গর্ভবতী মায়ের জন্য ডিম বিশেষভাবে অনেক উপকারী। ডিমে রয়েছে ভিটামিন ডি ও ক্যালসিয়াম, যা হাড় ও দাঁত শক্তিশালী করে। যাদের শরীরে ভিটামিন ডি ঘাটতি রয়েছে তাদের জন্য ডিম বিশেষ উপকারী খাবার। ডিম খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে। যারা ওজন কমাতে চান তাদের জন্য ব্রেকফাস্টে ডিম খাওয়া কার্যকরী। ডিমে থাকা ভিটামিন এ, সেলেনিয়াম ও জিঙ্ক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলে বিভিন্ন সংক্রমণ ও ভাইরাস প্রতিরোধে সাহায্য করে। ডিমে থাকা প্রোটিন ও ভিটামিন চুল ঝরা কমা পরা করে কমা কমায়, ত্বক উজ্জ্বল রাখে। কুসুমে ভিটামিন ই ত্বকের অ্যান্টি এজিং প্রভাব ফেলে।
সঠিক পরিমাণে ডিম খেলে শরীরের ভালো কোলেস্টেরল বাড়ে, যা হৃদরোগের ঝুঁকি কমাতেও কিন্তু সাহায্য করে। এবার আসুন বন্ধুরা জেনে নিন ডিম খাওয়ার অপকারিতা সম্পর্কে। ডিমের কুসুমে কিছুটা বেশি কোলেস্টেরল থাকে। যাদের রক্তে কোলেস্টেরল অনেক বেশি, তাই তাদের প্রতিদিন বেশি ডিম খাওয়া উচিত নয়। অনেকের শরীরে ডিমে অ্যালার্জি থাকে, বিশেষ করে শিশুদের মধ্যে। এর ফলে চুলকানি, ফুসকুড়ি, শ্বাসকষ্ট, এমনকি অ্যালার্জির রিয়াকশানও কিন্তু দেখা দিতে পারে। গবেষণায় দেখা গেছে কিছু ক্ষেত্রে ডায়াবেটিক্স রোগীরা অতিরিক্ত ডিম খেলে হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে, তবে এটি ব্যক্তিবিশেষে ভিন্ন হয়। কাঁচা বা আধা সেদ্ধ ডিম খেলে স্যালমোনেলা ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে। এতে ডায়রিয়া, বমি, জ্বরের মতো সমস্যা দেখা দিতে পারে। প্রতিদিন অতিরিক্ত ডিম খেলে গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা পেটের সমস্যা হতে পারে। যাদের কিডনি বা লিভারের জটিলতা আছে তাদের জন্য অতিরিক্ত প্রোটিন ক্ষতিকর হতে পারে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া ডিম খাওয়া মোটেই ঠিক হবে না। ডিম খাওয়ার পরে এবার আসুন জেনে নিই যেসব খাবার খাওয়া উচিত নয়। অনেকেই জানেন না ডিমের সাথে কিছু খাবার আছে যা একসাথে খেলে বা পরপর খেলে স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে। যেমন ডিম খাওয়ার পরপরই চা বা কফি খেলে এর মধ্যে থাকা টেনিন বা ক্যাফেইন ডিমের আয়রন ও ক্যালসিয়াম শোষণ হতে দেয় না। ফলাফলস্বরূপ ডিমের আসল উপকারিতা তো শরীর পাই না, বরং বদহজম, অম্বল এবং গ্যাসের সমস্যা হয়। অনেকে ডিম ভাজা খেয়ে থাকেন, এরপর এরপর দুধ পান করেন, কিন্তু ডিম ও দুধ একসাথে হজম হতে দেয় না, ফলে গ্যাস, বমিভাব, ডায়রিয়া বা অস্বস্তি হতে পারে। ডিম খাওয়ার পরে কাঁচা কলা খেলে হজমের সমস্যা হতে পারে, এতে কোষ্ঠকাঠিন্য বা গ্যাস বেড়ে যায়। ডিমের প্রোটিন হজম হতে সময় নেয়, আবার চিনি হজম দ্রুত হয়। একসাথে খেলে অম্লতা, গ্যাস এবং শরীরে চর্বি জমা হতে পারে। ডিমের সাথে এক একেবারে বেশি প্রোটিন জাতীয় খাবার খেলে পেট ভারী হয়ে যায়, এতে বদহজম, অম্লতা ও পেট ব্যথা হতে পারে। ডিম খাওয়ার পরে অ্যালকোহল পান করলে লিভারে চাপ বাড়ে এবং হজমের সমস্যা দেখা দেয়। ডিম খাওয়ার পর পর তাই চা, কফি, দুধ, কাঁচা কলা, বেশি মিষ্টি, মাছ, মাংস, অ্যালকোহল খাবেন না। ডিম খাওয়ার অন্তত তিরিশ মিনিট পর এসব খাবার খাওয়া ভালো। এবার জেনে নিন কারা ডিম খাবেন আর কারা খাবেন না। শিশুদের মস্তিষ্কের বিকাশ ও হাড় শক্ত রাখার জন্য প্রতিদিন একটি ডিম খুবই উপকারী। যারা কিশোর কিশোরী কিশোরী আছেন, বয়সের কারণে তাদের বেশি প্রোটিন ও ভিটামিন দরকার হয়, তাই প্রতিদিন এক থেকে দুটি ডিম খাওয়া ভালো। গর্ভবতী মায়েদের জন্য ডিমে থাকা কোলিন শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্য করে, তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী গর্ভবতী মায়েদের খাওয়া উচিত। যারা নিয়মিত ভারী কাজ করেন, খেলাধুলা করেন এবং পরিশ্রম করেন তাদের জন্য ডিম খাওয়া চমৎকার প্রোটিনের উৎস। দিনে অন্তত দুই থেকে চারটি ডিম তারা খেতে পারেন। সঠিক পরিমাণে ডিম খেলে বয়স্কদের হাড় মজবুত থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তাই ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিক পরিমাণে বয়স্করাও কিন্তু ডিম খেতে পারেন।
এবার আসুন জেনে নিই কারা ডিম খাবেন না। ডিমের কুসুমে কোলেস্টেরল থাকে। প্রতিদিন একটির বেশি ডিম খেলে হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে। লিভার দুর্বল হলে ডিমের চর্বি ও প্রোটিন হজম হতে সমস্যা করে। অতিরিক্ত প্রোটিন কিডনিতে চাপ সৃষ্টি করে, তাই কিডনি রোগীরা বেশি ডিম খাবেন না। যাদের ডিমে অ্যালার্জি রয়েছে তারাও বেশি ডিম খাবেন না। তা এর ফলে কিন্তু চুলকানি, লাল লাল দাগ, ফুসকুড়ি এবং শ্বাসকষ্ট ইত্যাদি দেখা দিতে পারে। গবেষণায় দেখা গেছে ডায়াবেটিস রোগীরা প্রতিদিন ডিম খেলে হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া ডিম খাওয়া উচিত নয়। ডিম নিয়ে আমাদের সমাজে কিছু ভ্রান্ত ধারণা আছে, যেমন ডিমের কুসুমে সবচেয়ে বেশি ভিটামিন থাকে, তাই ডিমের কুসুম ক্ষতিকর। ডিম খেলে শুধু মোটা হওয়া যায়, ডিম খেলে ওজন বাড়ে না, বরং নিয়ন্ত্রণে থাকে। অনেকে আবার বলে থাকেন কাঁচা ডিম সবচেয়ে ভালো, এটি সম্পূর্ণ ভুল। কাঁচা ডিম বিপজ্জনক হতে পারে। পরিশেষে বলবো বন্ধুরা, ডিম হলো একটি সহজলভ্য ও সস্তা একটি সুপারফুড। প্রতিদিন এক থেকে দুটি ডিম খেলে শরীর ও মস্তিষ্ক দুটি সুস্থ থাকে, তবে অতিরিক্ত খেলে ক্ষতি হতে পারে। বিশেষ করে অসুস্থরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। তাই নিয়ম করে প্রতিদিন ডিম খান আর সুস্থ থাকুন। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।